হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. প্রথমে আমি চেষ্টা করেছিলাম যে কথা বলেই ভিডিওটা করার, কিন্তু দেখলাম একদম সম্ভব না, গলার অবস্থা খুবই খারাপ ছিল। তবে কালকের থেকে আজকে কিন্তু গলাটা অনেকটাই ভালো আছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিন্তু শাড়ি কেনার উদ্দেশ্যে, আমার ছোট্ট সরস্বতীর জন্য। তো চলো যাওয়া যাক। এখানে তো সেরকম খুব একটা ভালো শাড়ি পাবো না, তো কোথা থেকে কিনবো ভাবতে ভাবতে মনে পড়লো যে বেহালায় চলে যায়। কাছাকাছি বলতে আমাদের এখানে একটাই আছে বেহালা। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। দুপুরবেলা মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিই। তো এসেই বাবু ঢুকে গেছে গাড়ির দোকানে, কিছু একটা দরকার ছিল তাই। তো আমি এখানে দাঁড়িয়ে আছি ঠিক বিদ্যাসাগর হসপিটালের সামনে। প্রথমে বলেছিলাম যে চলো গড়িয়াহাট যাব, বাট ওর সময় হবে না, একটু কাজ আছে, আর কালকে আমরা বিয়ে বাড়ি বেরিয়ে যাচ্ছি। তো ওই জন্য বললো না দরকার নেই, চলো বেহালা থেকেই ঘুরে আসি, যেটুকানি পাবো কেনাকাটা করে নেবো। তো যেতে যেতে সামনে কিছু সরস্বতী ঠাকুর দেখলাম, বেশ সাজানোর জিনিসপত্র, বেশ ভালোই লাগছিল। কিন্তু মনে হচ্ছে সরস্বতী পুজো চলে এসেছে, কি সুন্দর লাগে না দুধারে যখন ঠাকুর বিক্রি হয় দেখা যায়। তো সেই সব দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেলাম বেহালার তামলিপুরের ভেতরে। ওইখানে বাইকটা পার্কিং করে রেখেই বেরিয়ে পড়লাম মেয়ের শাড়ি কেনার উদ্দেশ্যে।
ব্যাস নাও। এই আমি বলেছিলাম গড়িয়াহাট চলো, গড়িয়াহাট গেলে না।
প্রথমেই আমরা বেহালার তামলিপুরের হকার্সের ভিতরে ঢুকে গিয়েছিলাম। ওখানে ভাবলাম রামকৃষ্ণতে হয়তো বাচ্চাদের শাড়ি থাকবে, তো গিয়ে দেখলাম বাচ্চাদের শাড়ি রামকৃষ্ণতে নেই। তো পাশে অনেক দোকান ছিল, সেখানে কিন্তু বাচ্চাদের শাড়ি ছিল। ঢাকাই জামদানি থেকে শুরু করে অনেক রকমের বেনারসি, তারপরে হ্যান্ডলুম, অনেক কিছু ছিল, সুতিরও ছিল। তো সেই সবের মধ্যে ঠিক পছন্দও হচ্ছিল না, যেগুলো পছন্দ হচ্ছে দাম বলছে 700, 600, 650। তো এগুলো তো বড়দের শাড়ির দামের না। তো বলছে বাচ্চাদের জিনিসে বেশি দাম। সে তো জানি বাচ্চাদের জিনিসে বেশি দাম হবে, আর সামনে সরস্বতী পুজো, দেখতে পাচ্ছ বেনারসিটা কী দারুণ লাগছে না, বাট ওরকম একটা ওর আছে মুখে ভাতে, সেই জন্য আর নিলাম না। তো এগিয়ে গেলাম, যেতে যেতে দেখছি যে এখানে প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, কি দারুণ লাগছে। আমি শুধু সরস্বতী ঠাকুরের ফটো তুলতেই ব্যস্ত হয়ে গেছিলাম। রনি বলছে নিচ্ছ না তো একটাও, সরস্বতী ঠাকুরের শুধু ফটোই তুলে যাচ্ছ, দেখবে এবার বকা দেবে। বাট না, ওখানের কাকুগুলো খুব ভালো ছিল। আমাকে বলছিল যে এই ঠাকুরগুলো কৃষ্ণনগর থেকে আনা হয়েছে, কি দারুণ দেখতে না। আমিও ওদের সাথে হ্যাঁ বললাম। আর সত্যি ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, আর এক একটা ডিজাইন তো এক এক রকম ছিল।
আর এখানের এই দুটো তিনটে ঠাকুর না পুরো আলাদা ছিল, জাস্ট অন্যরকম, এত দারুণ লাগছিল না, মানে জাস্ট আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিছুক্ষণ ধরে, তারপরে একটা ভিডিও নিয়ে নিলাম। তো চলো, আরও অনেক ঠাকুর ছিল এখানে, ঢাকের সাজের ঠাকুর, সব কটা ঠাকুর সত্যিই অসাধারণ, কোনো ঠাকুরের সাথে কোনো ঠাকুর তুলনা হয় না, প্রত্যেকটার মুখই খুব সুন্দর মিষ্টি ছিল। আগের বছর, তার আগের বছর না আমি ভাইয়ের সাথে এসেছিলাম বেহালাতে সরস্বতী পুজোর ঠাকুর কিনতে। তো সেই পুরো সরস্বতী পুজোর আগের দিন সেই এক ঘটনা ঘটেছিল। ওফ, একটাও ঠাকুর পায় না, বিক্রি হয়ে গেছে। মোটামুটি কয়েকটা ঠাকুর ছিল, সেখান থেকে বেছে বুছে একখানা নিয়ে এসেছিলাম। বেশ দেখতে খুব সুন্দর ছিল কিন্তু সেই ঠাকুরটা। যত সম্ভব আগের বছরের ঘটনা এটা। আমার এই ঠাকুরগুলো দেখে না সেই ঘটনাটা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে ট্রাফিক সিগন্যাল দিতেই কিন্তু আমি রনির হাত ধরে রাস্তাটা পার হয়ে গেলাম। ট্রাফিক সিগন্যালের আগে না কিন্তু একদমই না। তো ওই ফুটে গিয়ে আমি হকার্সে ঢুকে গিয়েছিলাম, ওখানেও কিছু শাড়ি দেখছিলাম, বাট আমার একটাও শাড়ি মেয়ের জন্য পছন্দ হচ্ছিল না, দামেও পোষাচ্ছিল না। তো হকার্স থেকে কয়েকটা জুয়েলারি নিয়ে নিয়েছিলাম। তারপরে পেটে তো চোচো করছিল, চলে এসেছিলাম হাজি সাহেবে। ওখানে সব সময় কিন্তু ভিড় থাকে, দুর্গাপুজো কি সরস্বতী পুজো কি আর এমনি সময় কি, সব সময় ভিড় লেগেই থাকে। তো আমি একটা সাইড হয়ে দাঁড়িয়ে গেছিলাম, আর রনি চলে গেছিলো কিন্তু রোল কিনতে। আমার জন্য ছিল চিকেন রোল, রনির জন্য টিকিয়া রোল, আর মায়ের জন্য কিন্তু এগ রোল। তিনটে রোল নিয়ে নিয়েছিলাম, নিয়ে টিয়ে তারপরে বেরিয়ে এলাম। আজকে কিন্তু রনি তোমাদের সাথে বেশ ভালোভাবেই <laughs> ভিডিও করছে, এটা আমার দেখে খুবই ভালো লাগলো। আর ওকে আমি ওটাই বলছিলাম, তুমি আজকে ভিডিও করছো? বলছে হ্যাঁ। বলছে ইউটিউবারের বর বলে কথা, তো ভিডিও করা তো আস্তে আস্তে শিখতেই হবে না, বলে সেসবই করছিল। তারপরে একটু হালকা কিছু খেতে মনে হলো, তো চলে এসেছিলাম এই ঘটি গরমের দোকানে কাকুর কাছে। তো ঘটি গরম খাবো বলে প্রথমে রনি ঝালমুড়ি বলেছিল, তারপরে বললো না ঘটি গরমই খাবো। তো ঘটি গরম দুজনে দুটো নিয়ে নিলাম 10 টাকা করে। তো ওটা খেতে খেতে কিন্তু আমরা চলে গেলাম গাড়ি পার্কিংয়ের কাছে। ওখান থেকে এবার গাড়িটা বের করব। তো আমরা এখানে প্রায় 2 ঘন্টার মতন ছিলাম, তাই 20 টাকা নিয়ে নিল গাড়ি পার্কিংয়ে। তো ঘটি গরমটা খাওয়া শেষ করেই রনি বললো আমি রোলটা খাবো। আমি বললাম আমি এখন খাবো না, আমি বাড়ি গিয়ে খাবো। বলে ও আবার পোজ দিয়ে খাওয়া শুরু করেছে। দেখতেই পাচ্ছ ওর আজকে খুব ভিডিও করার ইচ্ছা হয়েছে, তো আমিও নিয়ে নিলাম সেই ফাঁকে ওর কিছু ফুটেজ। তো চলো, ও তো রোল খেতে খেতেই গাড়ি চালাবে বললো, আমি একবার করে ধরছি আর একবার করে ওকে দিচ্ছি। শুধু ধরছি আর দিচ্ছি বলাটা কিন্তু ভুল, আমিও 2-3 কামড় খেয়ে নিয়েছিলাম সেই ফাঁকে।
তো চলো ভাবলাম একবার যাওয়ার সময় সরকারহাটে একবার ঢু মেরে যাই, যদি সরকারহাটের কোনো শাড়ি পছন্দ হয়ে যায়। বাট না, বেহালায় পছন্দ হলো না, সরকারহাটে পছন্দ হবে একদমই তার চান্স নেই। দুটো তিনটে দোকান ঘুরলাম, ঘুরে টুরে বললাম যে না চলো। রনি বলল একদম এখানে আর দেখতে হবে না, এবারে একদম শাড়ির যেখানে তাঁত বোনা হয় সেখানে গিয়েই দেখবো। হ্যাঁ, একদম নবদ্বীপে গিয়েই শাড়ি খোঁজা হবে মেয়ের জন্য, আর ওখান থেকেই শাড়ি কিনে পরিয়ে হাতে ঘড়ি দেবো। তো সোজা চলে এসেছিলাম বাড়িতে। ভিডিও করার কথা একদম মাথায় ছিল না, রোল টোল খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর মেয়েকেও একটু খাইয়ে নিলাম, ডালিয়া করে রেখেছিল মা, ডালিয়াটা খাওয়ালাম। তো মোটামুটি আমার এদিকে সন্ধেবেলার কাজ কমপ্লিট, এবার একটু প্যাকিংয়ে বসতে হবে। তো আজকের মতন একটা ছোট্ট ভিডিও রইলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন আরেকটি ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হবে। তো সেটা তোমরা জানো, নবদ্বীপ যাচ্ছি সেখানের ব্লগে। তো আজকের মতন টাটা, বাই বাই। তবে তোমরা একটা কমেন্ট করো, আমার এই গলাটা ভালো লাগছে না আগের গলাটা? আমার কিন্তু এই গলাটাই বেশ লাগছে।